Ammajan Ayesha রাদিয়াল্লাহু আনহা এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনার আজকে পঞ্চম পর্ব। উম্মে রুম্মান বিষণ্ণ মনে তাকিয়ে আছেন দূরের পাহাড় সারির দিকে। মরুর বালিয়াড়ি মিশে গিয়েছে পাহাড়ের পাদদেশে। সেখান থেকে মরু পাহাড়ের সারিগুলো যেন দিগন্তে হারিয়ে গেছে। প্রতিদিন সেগুলোর দিকে তাকিয়ে থাকেন উম্মে রুম্মান। বড় আশা আর আগ্রহ নিয়ে থাকেন মদিনার পথ পানে। এই বুঝি এলো আবু বকরের বার্তাবাহক, কেউ হয়তো এখনই চলে আসবে রাসুলের বার্তা নিয়ে। এই নরকপুরী থেকে তাদেরকে নিয়ে যাবে ইয়াসরিবে। কিন্তু না, কেউ এলো না। একদিন গেল, দুই দিন গেল, হিজরতের পর 3 মাস চলে গেল, কেউ এলো না মদিনা থেকে। উম্মে রুম্মান মদিনার পথ পানে চেয়ে চেয়ে একা একা অশ্রুপাত করেন। ঘরে তার দুটো ছেলে, দুটো মেয়ে। বড় মেয়ে আসমা সন্তান সম্ভবা, প্রসবের দিন ঘনিয়ে আসছে, যে কোনো দিন কিছু একটা ঘটে যেতে পারে। রাসুলের পুরো পরিবারও রয়ে গেছে মক্কায়। স্ত্রী সওদা বিনতে জামা এবং তার দুই কন্যা ফাতেমা এবং কুলসুম তার অবর্তমানে দারুণ শঙ্কায় দিন কাটাচ্ছেন। কখন যে কি হয়ে যায় কেই বা বলতে পারে। উম্মে রুম্মানের ছোট মেয়ে আয়েশাও কেমন যেন হয়ে গেছেন। সেই দুরন্ত আয়েশাটি আর নেই। তার বাবা আর তার বাগদত্তা স্বামী মক্কা থেকে মদিনায় যাওয়ার পর থেকে নিজেকে নিজের মধ্যে গুটিয়ে নিয়েছেন। বান্ধবীদের সঙ্গে মন খুলে খেলতে যান না। খেজুর বাগানের লুকোচুরি খেলায় অনিয়মিত। ঘরের কোণে থাকা তার পুতুলগুলোও অযত্ন আর অবহেলায় পড়ে আছে। সকল চাঞ্চল্যতা ছেড়ে তিনি সারাদিন কেমন যেন মন মরা হয়ে থাকেন। বাবার স্নেহময় আদরের অনুপস্থিতি, রাসুলের নিঃসঙ্গতা ছোট আয়েশাকে যেন কুরে কুরে খাচ্ছে। উম্মে রুম্মান মেয়ের এমন বিষাদক্লিষ্টতা সহ্য করতে পারেন না। দিনে কয়েকবার গিয়ে দেখেন মদিনা থেকে কোনো বার্তাবাহক এলো কিনা, কিন্তু কেউ আসে না। মনে মনে ভাবেন, তারা কি আমাদের কথা ভুলেই গেল? মদিনার উর্বর জমি, পাতায় হওয়া খেজুর বাগান আর সুমিষ্ট পানির স্বাদ তাদের কি আমাদের কথা ভুলিয়ে দিল? মক্কায় যে তাদের পথপানে চেয়ে আছে কয়েকজোড়া ভরসাহীন চোখ, সে কথা কি তারা ভুলেই গেছে? মক্কা থেকে যাওয়ার পর মানুষ দুটোর একটা খবর পর্যন্তও পাওয়া যায়নি। উম্মে রুম্মানের চোখে জল ভিজে ওঠে। পরক্ষণেই তিনি আবার ভাবেন, না না, তা কি করে হয়, এ হওয়া অসম্ভব। আবু বকর সেরকম পুরুষই নন। দায়িত্ব জ্ঞানহীনতার সংজ্ঞাই তার কখনো সংজ্ঞায়িত করা যাবে না। তার মতো কর্তব্যপরাছ মানুষ সারা মক্কা তো বটেই, সারা আরবেও খুঁজে পাওয়া যাবে না। তাছাড়া আল্লাহ নবীর সঙ্গেই আছেন তিনি। এই নিখিল ধারার সবচেয়ে উত্তম পুরুষটির সার্বক্ষণিক সঙ্গী তিনি। তিনি সেই মানুষ, জাবালে নূরকে যদি স্বর্ণে পরিণত করে দেওয়া হয় তবুও তিনি তার দায়িত্ব থেকে চুল পরিমাণ পিছু হটবেন না। নিজের পরিবার এবং আত্মীয় স্বজনদের মর্যাদার বিন্দু পরিমাণ অসম্মানও তিনি সহ্য করবেন না। উম্মে রুম্মান নিজেকে প্রবোধ দেন, কিন্তু মন তো মানে না। যখন তখন যাচ্ছে তাই চিন্তায় মশগুল হয়ে ওঠে। নানা দুশ্চিন্তা এসে ভর করে মনের মধ্যে। তাছাড়া মক্কার প্রতিমা পূজারী কুরাইশরা তো আছেই। সারাক্ষণ তারা চোখে চোখে রাখে মুহাম্মদ আর আবু বক্করের পরিবারকে। তাদের বাড়ির সামনে দিয়ে কুরাইশ নেতারা আসতে যেতে দু কথা শুনিয়ে দিয়ে যায়। অনেকে এমন ক্রুদ্ধ চোখে তাকায় যেন চোখের আগুন দিয়ে দুই পরিবারের সবাইকে পুড়িয়ে ভস্ম করে দেবে। নানা ধরনের অশ্রাব্য গালাগাল সে তো হরহামেশাই চলছে।
3 মাস হয়ে গেছে। এক বিকালবেলা উম্মে রুম্মান ঘরের কাজ করছিলেন। আয়েশা তার সন্তান সম্ভবা বড় বোন আসমার পাশে বসা। এমন সময় দেখলেন পাহাড়ের দিক থেকে তাদের ভাই আবদুল্লাহ দৌড়ে এদিকে আসছেন আর চিৎকার করে কি যেন একটা বলছেন। তার আনন্দমুখর চিৎকার ধ্বনি শুনে কিশোরী আয়েশা রাদিয়াল্লাহু আনহা এগিয়ে এলেন তার দিকে। আসমাও গেলেন পিছু পিছু। আবদুল্লাহ এমনিতেই একটু শান্তশিষ্ট ছেলে। মক্কার অন্যান্য ছেলেদের সঙ্গে তার কোনো বিরোধ যেমন নেই, তেমনই তার সঙ্গে খুব একটা ভালো সদ্ভাবও কারণ নেই। তিনি নিজের মতো চলতেই ভালোবাসেন। মাস তিনেক আগে যখন রাসুলের সঙ্গে তার বাবা হিজরত করে মদিনায় চলে যান, তখন থেকে তার চালচলন আরও বদলে গেছে। তিনি সারাদিন মক্কার বিভিন্ন কুরাইশ নেতাদের জলসার আশেপাশে গোয়েন্দার মতো হেঁটে বেড়ান, আর তারা ইসলাম এবং রাসুলকে নিয়ে কি বলে সেগুলো মুখস্থ করে আসেন। দিনের একটা সময় তার কাটে ওই দূরের পাহাড় সারির সামনে একটা বাবলা গাছের ডালে বসে। মদিনার পথ পানে তাকিয়ে প্রতীক্ষায় থাকেন কখন এই পথ দিয়ে আসবে মদিনার মুসাফিরের পয়গাম। বাবাকে খুব দেখতে ইচ্ছে করে তার। মদিনায় তারা ভালো আছেন তো? আজও আবদুল্লাহ সেই গাছের ডালে ছিলেন এতক্ষণ। দূর থেকে তিনজন মানুষের একটা ছোট্ট কাফেলা দেখে তার চোখে আশার দীপ্তি ঝলক হয়ে ওঠে। চোখের দৃষ্টি তীক্ষ্ণ করে ভালোভাবে তাকান আর একবার। মরুভূমির মরীচিকা নয় তো? কাফেলা একটু কাছে আসতেই তিনি রাসুলের পালক পুত্র জায়েদ ইবনে হারিসাকে দেখে সঙ্গে সঙ্গে চিনে ফেললেন। আর দেরি করেননি, তাকে চেনা মাত্রই বাড়ির দিকে দৌড় দিয়েছেন। আবদুল্লাহ বাড়ির কাছে এসে হাঁপাতে হাঁপাতে বলতে লাগলেন, মা, মদিনা থেকে জায়েদ ভাই এসেছেন, আর সঙ্গে আবু রাফে এবং আবদুল্লাহ ইবনে উরাইকিত আছেন। অনেকগুলো উট নিয়ে এসেছেন তারা। আমি এইমাত্র দেখে এলাম। তোমরা জলদি সামানাপত্র গোছগাছ করে নাও। আয়েশা খুশিতে লাফিয়ে উঠলেন। আবার তিনি আব্বাকে দেখতে পারবেন, রাসুলকে দেখতে পারবেন, পরিবারের সবাই আবার একসাথে থাকতে পারবেন, মুক্তি পাবেন মক্কার মূর্তি পূজারীদের হিংসাত্মক নির্যাতন থেকে। রাসুলকে আর কেউ কষ্ট দিতে পারবে না কোনোদিন। কিশোরী আয়েশার বিয়ে হয়েছে তাও প্রায় 2.5 বছর হয়ে গেছে, বয়স 9 হয়ে গেছে। কিন্তু হলে কি হবে, বিয়ের আলিফবাতা তিনি কিছুই জানেন না, কিছুই বোঝেন না। এই বয়সে একটা মেয়ে কতটুকুই বা কী বোঝে? স্বামী যে তার রহমাতুল্লিল আলামিন, এই ধরনের সবচেয়ে মহামহিম মহামানব, এই বিষয়ে তার কোনো ধারণা ছিল না এতদিন। স্বামীর সেবা, তার ঘর সংসার, তাকে সঙ্গ দেওয়া, এসব বিষয়ের কোনো কিছুই তার মনে আসেনি কখনো। মা উম্মে রুম্মান তবুও জোর করে শিখিয়েছেন বিয়ে আর ঘর সংসারের আদবকেতা। কিন্তু রাসুলের মক্কা থেকে মদিনায় হিজরত এবং তার এই দীর্ঘ অনুপস্থিতি সামান্য সামান্য করে আয়েশার মনে তার প্রতি ভালোবাসা বাড়িয়ে দিয়েছিল। হাজার হলেও কালেমাপোক্ত সহধর্মিণী তো। হৃদয়ের কোথায় যেন একটা বিনিসুতোর মালার টানে হৃদয়টা হঠাৎ চিনচিন করে ওঠে। আর তাছাড়া কিশোরী মেয়েদের বিয়ে আরবে মোটেও অপ্রচলিত কিছু ছিল না। তখনকার দিনে আরবের বেশিরভাগ মেয়ের বিয়েই 8 থেকে 10 বছর অথবা 12-13 বছরের মধ্যেই হয়ে যেত। তাই আয়েশার কাছে এই অভিজ্ঞতা মোটেও অভিনব কিছু ছিল না।
মদিনা থেকে কারোর আগমনের কথা শুনে উম্মে রুম্মানের চোখেও ঝিলিক দিচ্ছে আনন্দাশ্রু। তার মেয়েদের তাড়া দিলেন জলদি গোছগাছ করতে। অবশ্য এসব জিনিসপত্র আগেই গোছগাছ করে রেখেছেন তারা। রাসুল এবং আবু বক্কর যেদিন মক্কা ত্যাগ করেছেন সে রাতে তারাও নেওয়ার মতো সব জিনিসপত্র গোছগাছ করে রেখেছেন। এখন শুধু যাত্রা করার পালা। মদিনায় হিজরতের কথা শুনে আসমার মুখের খুশির আভা একবার ছড়িয়েই আবার মুহূর্তে মিলিয়ে গেল। শঙ্কাচোখে একবার নিজের শরীরটার দিকে তাকালেন তিনি। এই শরীর নিয়ে কিভাবে যাবেন এই দূরের পথ? খোদা না করুক, পথের মধ্যেই যদি কিছু হয়ে যায় তখন কি হবে উপায়? এদিকে মন তো মানে না, তার পিতা, তার স্বামী, তার রাসূল সবাই চলে গেছেন মদিনায়। তাদের বিরহ আর সহ্য হচ্ছে না। একটু পরই আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে এসে উপস্থিত হলেন রাসূলের পালক পুত্র জায়েদ ইবনে হারিসা, কৃতদাস আবু রাফে এবং আবু বকরের নিযুক্ত পথপ্রদর্শক আবদুল্লাহ ইবনে উরাইকিত রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদ ইবনে হারিসাকে দুটো উট এবং ৫০০ দিরহাম দিয়ে পাঠিয়েছিলেন, যাতে করে তিনি রাসূলের স্ত্রী সৌদা বিনতে জামা এবং দুই কন্যা ফাতেমা এবং উম্মে কুলসুম এবং জায়েদের স্ত্রী উম্মে আইমান এবং পুত্র ওসামাকে নিয়ে দ্রুত মক্কা থেকে মদিনার অভিমুখে রওনা হতে পারেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার পথপ্রদর্শক আবদুল্লাহ ইবনে উরাইকিতের সঙ্গে তিনটি উট প্রেরণ করেছিলেন, তার স্ত্রী উম্মে রুম্মান, পুত্র আবদুল্লাহ এবং দুই কন্যা আসমা এবং আয়েশাকে নিয়ে যাওয়ার জন্য। সঙ্গে তিনি একটি পত্র প্রেরণ করেছেন আবদুল্লাহর জন্য, যেখানে মা এবং বোনদের নিয়ে মদিনার পানে যাত্রার নির্দেশ এবং নির্দেশনা লিপিবদ্ধ আছে। রাসূলের নির্দেশ এবং আবু বকরের নির্দেশনা অনুযায়ী এই দুই পরিবার সবার দৃষ্টিগোচর করে যাত্রার যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করে ফেলল। প্রস্তুতি সম্পন্ন করতে হচ্ছিল খুব সঙ্গোপনে, কেননা মক্কার কুরাইশরা যদি একবার জেনে ফেলে এই দেশত্যাগের খবর, তবে একটা না একটা বাগড়া বাঁধাবেই। তাই অত্যন্ত সতর্কতার সঙ্গে যাত্রা শুরু করতে হলো। রাতের প্রথম প্রহর, সন্ধ্যা তারা মিলিয়ে যেতেই আল্লাহর রাহে নিজেদের জীবন সমর্পণ করে ছোট্ট কাফেলাটি পথে নামল। চারিদিকে কোনো সাড়া শব্দ নেই। দূরে কোথাও একটা দুটো শিয়াল বা হায়না ডেকে উঠছে ক্ষণে ক্ষণে। এটুকু শব্দই ধিক করে উঠছে কাফেলার সবার অন্তরাত্মা। খুব সন্তর্পণে মক্কার সীমানা পাড়ি দিয়ে উটের গতি এবার বাড়িয়ে দিলেন কাফেলার যাত্রীরা। ভোর হতে হতে মক্কার কুরাইশদের নাগালের বাইরে চলে যেতে চান তারা।